আসসালামু আলাইকুম everyone, welcome to my channel গ্রামের রান্নাঘরে। এই গ্রামের রান্নাঘরে একটি আরও একটি নাস্তা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই নাস্তাটি করার জন্য একদম কম উপকরণ লাগে। এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। সিদ্ধ করা আলুগুলো নিয়ে নিয়েছি এই নাস্তাটি তৈরি করার জন্য। তো সিদ্ধ করা আলুগুলোকে আমি একটা গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। যেভাবে আমরা আলু ভর্তা তৈরি করি ঠিক সেইভাবে। যা যা উপকরণ লাগবে সব কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে সব সময়, তো বেশি উপকরণ লাগে না। তো ম্যাশ করে নেওয়ার পর আলুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, এক চামচ মরিচের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা। এত সহজ, একদম কম সময়ে তৈরি করা যায়। তারপর পরিমাণ মতো লবণ, দুইটি পাউরুটি দিয়ে দিয়েছি। তো দুটি পাউরুটি দেওয়ার পর এখানে আমি হাফ চামচ মতো করে পানি দেব পাউরুটির উপরে, যেন পাউরুটিগুলো একটু নরম হয়। বেশি পানি দেওয়া যাবে না। তো আমি পাউরুটিগুলো ভেঙে গুঁড়ি করে নিচ্ছি। প্রথমে ভেঙে গুঁড়ি করে নেওয়ার পর আমি একটু মেখে নেব পাউরুটি আর আলুর পেস্টগুলো। এই তো মেখে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়া। কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়া দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি কর্নফ্লাওয়ার চালের গুঁড়া দেওয়ার পর ভালো করে মেখে একটা ডো তৈরি করব। আর ডোটা শক্ত তৈরি করতে হবে, মনে রাখবে ডোটা কিন্তু শক্ত হতে হবে, নরম হলে হবে না। এই নাস্তাটি তৈরি করার জন্য শক্ত ডো লাগবে। সাধারণত আমরা যে কোনো নাস্তা তৈরি করতে ডোটা নরম করি, কিন্তু এই নাস্তাটির ক্ষেত্রে ভিন্ন, ডোটা শক্ত করতে হবে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা শেপ করে নেব। তো একটা সমান জায়গায় আমি ভালো করে দুই হাত দিয়ে সমান করে নিচ্ছি, বেশি শেপটাও করা যাবে না। এই তো একদম সমান করে এই সাইজের করে নিয়েছি। তারপর দুই সাইড থেকে একটু করে কেটে সমান করে নেব। এবার আমি ত্রিকোণ আকার করে করে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এই সাইজটা ভালো লাগে তাই আমি এই সাইজের করে কেটে নিয়েছি। এই তো কেটে নেওয়ার পর যদি একটু আঁকা বাঁকা থাকে তোমরা সমান করে নিতে পারো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে কাটার পর, একদম ত্রিকোণ কেকের মতো লাগতেছে, তাই না?
তো শেপ করে নেওয়ার পর এখানে গরম তেলে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি লাল করে ভেজে নেব। এই তো লাল করে ভেজে নিচ্ছি। যখন লাল হয়ে গেছে উল্টে পাল্টে নিচ্ছি। লাল কালার করলে কিন্তু দেখতে ভালো হয় আর খেতেও মজা হয়। তো আমি সবগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই ছিল রেসিপিটা, এতই সোজা আর এত খেতে মজা হয়। আর এই নাস্তাটি যখন গরম থাকে তখন একটু শক্ত থাকে, কিছুক্ষণ পর কিন্তু নরম হয়ে যায়। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে।